বাঙালির বারো মাসে তেরো পার্বণ, আর এই মুহূর্তে বর্ষবরণের আনন্দে মেতে উঠেছে বাঙালি মন। এই বিশেষ দিনে বাঙালি যেমন নতুন জামা কাপড় পরে বেরিয়ে পড়ে চুটিয়ে আনন্দ করতে, ঠিক সেই রকমই যারা ফুটবল প্রেমী মানুষ রয়েছেন তারা কিন্তু এই দিনটিতে দৌড়ায় ফুটবল মাঠের উদ্দেশ্যে। এই পয়লা বৈশাখ বা নববর্ষের দিনেই আয়োজিত হয় বার পোস্ট বা গোল পোস্ট পুজো। আর এই ধারাকেই বজায় রেখে এদিন প্রখ্যাত ফুটবলার ও কোচ সঞ্জয় মাঝির উদ্যোগে বনহুগলী অভিযান সংঘ ফুটবল ট্রেনিং সেন্টারে আয়োজিত হলো বার বা গোল পোস্ট পুজো। এই মাঠে সংস্থার কচিকাঁচা প্লেয়ার এবং তাদের অভিভাবক অভিভাবিকা ছাড়াও উপস্থিত ছিলেন স্বয়ং প্রখ্যাত ফুটবলার ও কোচ সঞ্জয় মাঝি, প্রাক্তন ফুটবলার অর্পণ দে সহ ক্রীড়া জগতের অন্যান্য দিকপালেরা। এদিন একাডেমির তরফ থেকে সকলকে নতুন ব্যাগ ও জলের বোতল দেওয়া হয়।
না, ফার্স্ট অফ অল দেখো, এরা বার পুজো সম্বন্ধে এদের গার্জিয়ানদেরও কোনো আইডিয়া মানে আইডিয়া নেই, বাচ্চাদেরও আইডিয়া নেই। তো ওরা শুনেছে যে ইস্টবেঙ্গল মাঠে বার পুজো হয় বা সমস্ত ক্লাবে বার পুজো হয়। এর এরা এখানে সেই বার পুজোটি এরমভাবে হয়, এবার গার্জিয়ানরা যেভাবে হয় দেখছে স্যার, ওরা এসে খুব মানে অবাক হয়ে গেছে, স্যার আপনি এইভাবে এরম করে বার পুজো, এটাকে বার পুজো বলে। তো এইটা একটা নতুন একটা মানে নতুন একটা ফিলিংস নিয়ে নিয়ে এসেছি আমি এটা।
তুলে ধর বুমটা।
এবং প্রতিটা বাচ্চাকে আমি প্রতি বছরের মতন, হ্যাঁ প্রতিটা বাচ্চাকে আমরা এক- একটা ছাদের তলার মধ্যে রাখি এবং প্রতি বছর এই দিনটাকে আমরা বেছে নিচ্ছি যে এদেরকে আমরা কিছু উপহার দিব। আমাদের যেরকম সামর্থ্য থাকে আমাদের মধ্যে, লোকের কাছ থেকে চেয়ে চিন্তা করে, সেটা তুমি ব- ভালো করেই জানো, তুমি প্রতিবারই আসো আমার কাছে, দেখতে পাচ্ছ, সেটা আমি প্রতিবারই পিছিয়ে যাই না, করি এর মধ্যে হচ্ছে সেই আনন্দটা।
তবে এইবার কিন্তু শুধুমাত্র বাচ্চাদের দেওয়া নয়, আমরা দেখেছি সিনিয়র যারা ছেলেরা রয়েছে, যারা প্লেয়াররা রয়েছে, তারাও কিন্তু স্যারকে একেবারে একদম অসাধারণ সুন্দর।
হ্যাঁ না, এবার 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 একটা আমার বিশেষ মানে আ- আমার মানে আমি আনন্দিত আমার ছাত্রদের কাছে, সিনিয়র ছাত্রদের কাছে।
প্রথম দিন থেকে দেখে আসছি সঞ্জয় যেভাবে এই কোচিং ক্যাম্পটাকে আগলে ধরে রেখে যেভাবে সুন্দর করে কোচিং ক্যাম্পটাকে ছোট থেকে এত বড় একটা ক্যাম্পে পরিণত করেছে, এটা সম্পূর্ণ নিজস্ব ক্রেডিট। এবং আমাদের এলাকার মধ্যে প্রচুর ছোট ছোট বাচ্চারা আছে যারা নাকি এই ক্যাম্প থেকে সুন্দরভাবে খেলা শিখে তারা আগামী দিনে যাতে আরও ভালো জায়গায় যেতে পারে সেদিকে সঞ্জয়ের অনেক অবদান থাকে।
আসতে
আমাদের দুর্গাপুজো, কালী পুজো সব পুজো আছে, তার মধ্যে একটা ফুটবলারের কাছে এই বার পুজোটা হচ্ছে তার সবচেয়ে বড় উৎসব, বড় পুজো।
ভালো লাগছে অনুষ্ঠানটা। এই প্রথমবার আমি এখানে অনু অংশগ্রহণ করলাম, ভালোই লাগছে। এরকমভাবে চালিয়ে যান, আমরা আপনার পাশে আছি।
স্যারকে বলবো যে স্যার যেন এইভাবেই ছেলে মেয়েদের শেখান, যাতে আরও ভালো শিখতে।
আপনারা এখানে বাচ্চাদের দিয়ে স্যাটিসফাইড?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, আমরা এখন স্যাটিসফাই। এখানে বাচ্চাদের ভালো শেখান উনি, দায়িত্ব করেই শেখান।
কি বলবেন, কেমন লাগছে?
ভালো লাগছে, আমিও এবার প্রথম, আহ, খুবই ভালো লাগছে। আর এরম ভাবেই ছেলেটিকে মানে বাচ্চাটা যাতে এভাবে শিখতে পারে এটাই আমি চাই। স্যার এরম ভাবে এগিয়ে যাক এই প্রতিষ্ঠানটাকে নিয়ে।
কেমন লাগছে?
আমি প্রথমবার এসেছি, পার্টিসিপেট করছি। স্যার এখানে এত সুন্দর একটা আয়োজন করেছেন, যার জন্য আমি খুব খুশি। আর আমার ছেলে এখানে খেলতে খেলে, ভালো প্র্যাকটিস করে, আর আমি ভীষণ হ্যাপি। স্যার ভালো গাইড করেন, তার জন্য স্যারকে অনেক অনেক ধন্যবাদ।
Thank you, thank you.
আমার তো এটা নিয়ে চতুর্থ বছর, প্রত্যেক বছর না এবছর খুবই ভালো। And it is a great pleasure and it is a memorable things of my as a sir.
hmm আচ্ছা, আজ আজকের দিনে সমস্ত বাচ্চাদের কি বলবেন?
বাচ্চারা দেখুন, বাচ্চারা কে কি হবে না হবে তার সেটা পরের ব্যাপার, কিন্তু বাচ্চারা এই যে একটা এনজয় করছে, এটাই হচ্ছে একটা শ্বাস আর প্রশ্বাসের মতো। প্রত্যেক দিন যেদিন যেদিন খেলা থাকে সেদিন না এলে এটা মনে হয় যেন একটা শ্বাস প্রশ্বাসের মতো, যে আজকে যেন কিছু মিস হয়ে গেছে। এবং সবসময় চাই যে এটা আরো বড় হোক, আগামী দিনে আরো বাড়ুক, এই বাচ্চারাই আরো বড় হোক, এবং ওরা বড় হওয়ার সাথে সাথে আমাদের যদি সামান্যতম কিছু সাহায্যে যদি ওরা আরো বড় হতে পারে, সেটাই আমাদের গ্রেট অ্যাচিভমেন্ট।
এই নববর্ষের শুভেচ্ছা, অনেক ভালোবাসা। প্রত্যেকবারের মতো এবছরও অভিযান সংঘ ক্লাব বার পুজোর আয়োজন করেছে। বার পুজোটা আমাদের কাছে শুধু পয়লা বৈশাখের শুভ সূচনা নয়, এটা আমাদের কাছে সত্যিই একটা উৎসবের মতো। বছরের প্রথম দিনটা ভালোভাবে শুরু করা, বাচ্চাদের নিয়ে আরো অনেক পথ এগিয়ে যাওয়া, এই অঙ্গীকার রেখেই দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হওয়া যে হ্যাঁ আমরা কিছু করব, আরো পথ চলবো, ওদেরকে সাথে নিয়ে, ওদের পাশে নিয়ে, গার্জেন যারা রয়েছে অভিভাবকদের আন্তরিকতা, ভালোবাসায় আমাদের অভিযান সংঘ সমৃদ্ধ হোক, ভালোবাসুক, তারাও এই আশা রাখি। আর সে কারণেই এই উৎসব আমেজ পরিবেশ তৈরি হয়, তাদের এই এত ভালোবাসা, আন্তরিকতা।
হ্যাঁ, একদম বুমটা উঁচু কর,
সত্যি কথা বলতে যে আজকে সঞ্জয় মাঝির এত বড় একটা অনুষ্ঠান, যিনি যিনি হলেন বাংলার গৌরব, ভারতের সেরা, সেই সঞ্জয় মাঝি এত বড় একটা অনুষ্ঠান, এত বড় একটা অনুষ্ঠান এখানে হচ্ছে, সেই অনুষ্ঠানে আমরা সবাই উপস্থিত হয়েছি।
জোরে বলবেন। হ্যাঁ,
আজকের পয়লা বৈশাখ, রবীন্দ্রনাথ ঠাকুরের সৃষ্টি করা একটা দিন, বছরের প্রথম বাংলা মাসে, সেই দিনে এসে আজকের এই ফুটবল মাঠে এসে সঞ্জয় মাঝির কোচিং ক্যাম্পে এসে এত আনন্দ পাচ্ছি যেটা বলার কথা নয়। ছোট ছোট বাচ্চারা, ছেলেরা সবাই প্র্যাকটিস করছে, তাদের গার্জেনরাও সবাই এসছে, তাদের জন্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ সঞ্জয় মাঝিকে।
সুন্দর পরিবেশ, অ্যাকচুয়ালি পুরোটাই সঞ্জয় মাঝির জন্য। কেন প্রথম দিন থেকে ও যেভাবে এর পেছনে লেগে রয়েছে, কেন যেদিন এই মাঠটা উদ্বোধন হয় আমরা একটা এক্সিবিশন ম্যাচ খেলি এক্স প্লেয়াররা, যদিও সেদিন মাঠটা অনেক ভালো ছিল কিন্তু পরিবেশটা একই রকম আছে।
একটু বুমটা উপরে তোলো।
আর সেই দিন থেকে আজ অবধি, আজকে সম্ভবত বছর চারেক হলো, জানি না, আমার ধারণা সম্ভবত চার বছর হলো, একইভাবে সুন্দরভাবে এই পরিবেশটাকে, এই বাচ্চা বাচ্চা ছেলেদের ধরে রেখেছে সঞ্জয় মাঝি। সঙ্গে যারা সাপোর্ট সাপোর্ট করেছে তাদেরও আমি খুব ইসে বলবো যে তারা সবাই একত্রিত এত সুন্দর একটা পরিবেশ ধরে রেখেছে। তবে আজকে নতুন বছর, আমি চাইবো এই পরিবেশ আরও ভালো হয়ে উঠুক, আরও সুন্দর হয়ে উঠুক।
হ্যাঁ, খুব ভালো লাগছে, কারণ সঞ্জয় মাঝি আগামী দিনের প্রচুর সঞ্জয় মাঝি তৈরি করছে, প্রচুর আগামী দিনের সঞ্জয় মাঝি আগামী দিনে বিকশিত হবে। আর ফুটবল তো একটা দুর্ধর্ষ খেলা।
অসম্ভব ভালো লাগছে। শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা বরানগরের অভিযান সংঘকে এবং সবাইকে।
তাদের মধ্যে থেকেই আর কি ছোটদের থেকে তুলে নিয়ে আসছে আর কি, এটাই সব থেকে বড় জিনিস। বড়দের যারাই করতে পারে, এখানে ছোট লেভেল থেকে একদম বাচ্চাদের কচি কাচাদের দিয়ে সঞ্জয় মাঝি যে প্রচেষ্টা করছে, এটা খুব মহান। এবং আগামী দিনে এখান থেকে রাজ্য তথা দেশে ইন্টারন্যাশনালে অনেক প্রতিনিধিত্ব করবে, এই শুভকামনা রইল।
আমার ছেলে মোটামুটি ধরুন এক দেড় বছর হলো শিখছে, হুম এবং আমার কাছে আমি যখন ও প্র্যাকটিস করে আমি আসি, আমি এসে বসি। আমার যেটা সব থেকে ভালো লাগে সেটা হচ্ছে এখানকার স্যার ম্যাডামদের আন্তরিকতা। বাচ্চাদেরকে ওনারা এতটাই ভালোবাসেন, এতটাই নিজের মতো করে শেখান, আমার মনে হয় এতটা আন্তরিকতা সহকারে মনে হয় কোথাও শেখানো হয় না, আমার মনে হয়। সেটা পরে মানে অন্য লোক অন্য হয়তো তাদের মতামত দিতে পারে, কিন্তু আমার মনে হয় ভীষণ স্যার ম্যাডামদের কাছে যে আন্তরিকতা এবং প্র্যাকটিসও ভীষণ ভালোভাবে ওরা প্র্যাকটিস করে। এবং আমার ছেলে, আমি ওকে দিয়েছিলামই হচ্ছে ওর ওয়েটটাকে রিডিউস করার জন্য, এবং এবং আমি দেখেছি ছ মাস, তিন থেকে চার মাসের মধ্যেই ওর ওয়েট রিডিউস হয়েছে, বেশ অনেকটা রিডিউস হয়েছে।
আর ছেলেও ভালো, বেশ ভালো জায়গায় এসেছে, শিখতে পারছে, ভালো লাগছে, আসতে চায়। আর ম্যাডামরা স্যাররা খুব সুন্দরভাবে ওদের যত্ন সহকারে আমার
কিছুদিন হলো দিয়েছি, কিন্তু আমার বাচ্চা খুবই আনন্দিত এখানে এসে। স্যার ম্যাম মানে নিজের সন্তানের মতো করে দেখে, খুব ভালো প্র্যাকটিস করায়। আর আমার ছেলে খুব এখানে এসে আনন্দ অনুভব করে, খুব ভালো লাগে।
খুব ভালো লাগছে। আমার ছেলে মোর দ্যান এই পাঁচ ছ দিন ক্লাস করেছে, তাতে যেটুকু বুঝতে পেরেছি ছেলে প্রচণ্ড আনন্দ পায় আসতে। দুপুরবেলা মানে বিকেল টাইমটা ক্লাস থাকে, দুপুরবেলা ঘুমোতে চায় না, মানে কখন যাবো ক্লাসে। এটা হচ্ছে সব কিছু স্যার আর ম্যাডামদের জন্য। অনেক জায়গায় রয়েছে যে স্যার ম্যাডামরা যদি তারা ভালোভাবে না নেয়, বাচ্চা সেই জায়গায় যতই ভালো শিখুক আসতে চায় না। সেই জায়গায় দাঁড়িয়ে ম্যাম আর স্যারদের জন্যই এতটুকু হয়েছে, তো আমি খুব খুশি।
যে প্রত্যেক বছরই আমাদের এখানে এই পুজোটা হয়, বার পুজো। আমাদের এখানে কেন, পুরো কলকাতার মধ্যেই যারা বাঙালিরা আছে প্রত্যেকটা ক্লাবেই বার পুজো হয়। আমাদের এখানেও একটা প্রচেষ্টা চলে যে অনেক বড় করে পুজোটা করার। তো এটা প্রত্যেক বছরই আমরা চেষ্টা করি এটা সাকসেসফুল ইভেন্ট করার। এবারেও সেটা হয়েছে, ভালোই লাগে।
এই দিনটিকে উদযাপন করতে পেরে এবং এই দিনে বিভিন্ন উপহার পেয়ে অত্যন্ত খুশি ও আনন্দিত একাডেমির খুদে প্লেয়াররা। Bureau report, News Bangla.